আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন পরে এসপিএ রাইডার্সের আরও একটি ভ্রমণে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভ্রমণে আপনাদের নিয়ে যাব কবি আবু ইসহাকের বাড়ি, যিনি ছিলেন বাংলাদেশের একজন অনুদানপ্রাপ্ত চলচ্চিত্র সূর্য দীঘল বাড়ির রচয়িতা। তিনি বাংলার একাডেমি সাহিত্যিক পুরস্কার একুশে পদকপ্রাপ্ত শরীয়তপুরবাসী লেখক।
সম্পর্কে তো অনেক কিছুই জানি। মূলত বাংলা সাহিত্যের কালজয়ী কথা সাহিত্যিক।
হ্যাঁ।
ওনার তিনটা উপন্যাস, সামাজিক উপন্যাস দুইটা আর ডিটেকটিভ উপন্যাস একটা।
হুম।
সামাজিক উপন্যাস দুইটার মধ্যে একটা সূর্য দীঘল বাড়ি।
সূর্য দীঘল বাড়ি, হ্যাঁ।
হ্যাঁ, না,
আমি এই সূর্য দীঘল বাড়ির লেখক উনি, কবি আবু ইসহাক।
হ্যাঁ, পড়ছি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দিঘিটা, একটা দিঘির কথা সে উল্লেখ করছিল, দিঘিটা কি?
আমি পড়ছি তো।
এই যে এ দিঘি বাড়ির পাশে।
কবি আবু ইসহাক ১ নভেম্বর ১৯২৬ সালে শরীয়তপুর জেলার নড়িয়া থানাধীন শিরলঙ্গ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন বাংলাদেশি গ্রন্থকার। তিনি ১৯৪৬ সালে মাত্র ২১ বছর বয়সে রচনা করেন বিখ্যাত উপন্যাস সূর্য দীঘল বাড়ি। কবি আবু ইসহাকের বাবা মৌলভী মোহাম্মদ এবায়দুল্লাহ কাঠের ব্যবসা করতেন। ৬ ভাই বোনের মধ্যে আবু ইসহাক ছিলেন পঞ্চম। আবু ইসহাকের দাম্পত্য জীবন শুরু করেন ১৯৫০ সালে। পাকিস্তানে থাকার সময় স্ত্রী সালেহা ইসহাক ছিলেন ইসলামাবাদের সেন্ট্রাল গভর্নমেন্ট হাই স্কুলের শিক্ষিকা। দেশে ফেরার পর শিক্ষকতা করেছেন মতিঝিল বালিকা উচ্চ বিদ্যালয়ে। এই স্কুল থেকে তিনি অবসর গ্রহণ করেন। কবি আবু ইসহাক ও সালেহা ইসহাকের দম্পতির ৩ সন্তান। তারা সবাই নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। বাংলা সাহিত্যের অসামান্য অবদানের জন্য কবি আবু ইসহাককে ১৯৬৩ সালে বাংলা একাডেমি সাহিত্যিক পুরস্কার লাভ করেন। ১৯৮০ সালে কবি আবু ইসহাককে সুন্দরবন সাহিত্য পুরস্কার দেওয়া হয়। ১৯৯০ সালে বাংলাদেশের লেখক সংঘ সাহিত্য পদক লাভ করেন।
সম্পর্কে তো অনেক কিছুই জানি। এগুলো বলতে তো অনেক সময় লাগে।
আপনি ছোট করে বলেন।
আচ্ছা, উনি মূলত বাংলা সাহিত্যের কালজয়ী কথা সাহিত্যিক।
হ্যাঁ।
ওনার তিনটা উপন্যাস, সামাজিক উপন্যাস দুইটা আর ডিটেকটিভ উপন্যাস একটা।
হুম।
সামাজিক উপন্যাস দুইটার মধ্যে একটা সূর্য দীঘল বাড়ি।
সূর্য দীঘল বাড়ি, হ্যাঁ।
এটা
হ্যাঁ, না,
আমি এই সূর্য দীঘল বাড়ির লেখক উনি, কবি আবু ইসহাক।
হ্যাঁ, পড়ছি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দিঘিটা, একটা দিঘির কথা সে উল্লেখ করছিল, দিঘিটা কি?
আমি পড়ছি তো।
এই যে এ দিঘি বাড়ির পাশে।
আচ্ছা, না, বলো দাও, বলো দাও, দাদা আপনি বলেন।
না, এটা কাল্পনিক। সূর্য দীঘল বাড়ি এটা চলচ্চিত্র হয়েছিল, এটা 6টা পেয়েছে আন্তর্জাতিক পুরস্কার আর 9টা পেয়েছে জাতীয় পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এরপর ওনার পদ্মার পলিদ্বীপ, এটা সামাজিক উপন্যাস, এটা অনেক জনপ্রিয়তা অর্জন করছে সারা বাংলায়। এরপর ডিটেকটিভ উপন্যাস জাল, এটাও মানে তার প্রত্যেকটা লেখাই জনপ্রিয়তা অর্জন করছে।
হুম, হুম, হুম।
আপনার ছোট গল্প সংকলন হচ্ছে 4টা, একটা হলো মহাপতঙ্গ, আর একটা হলো হারেম, স্মৃতি বিচিত্রা, আবু ইসহাকের শ্রেষ্ঠ গল্প। ঠিক আছে। ক্লাস 8-এ যোগ গল্প, এটা 8-এ ছিল।
হুম, হুম।
এরপর ক্লাস 9-10-এ ছিল মহাপতঙ্গ। এই মহাপতঙ্গ চিত্রনাট্য হয়েছে, এটা বার্লিনে আন্তর্জাতিক ইভাঞ্জেলিক্যাল পুরস্কার পেয়েছে। ঠিক আছে। তার লেখার মধ্যে অনেক কিছু জানার আছে, শিক্ষার আছে। ঠিক আছে। এই
আপনি ওনার কি হন?
আমার চাচা, আপন চাচা, হ্যাঁ, আমার আব্বার নাম হলো মোহাম্মদ ইসমাইল আর এর নাম হলো ইসহাক।
আপন চাচা? ও। আপনি তো ওনার দেখছেন না?
হ্যাঁ, আমি দেখছি না।
হ্যাঁ, মানে ওনার, হ্যাঁ।
হ্যাঁ, মারা গেল তো 2003 সালে, 16ই ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি তার দাফন করছে ঢাকা মিরপুর শহীদ বুদ্ধিজীবী গোরস্থানে।
২০০৩ সালে মারা গেছে। ওনার কোনো স্মৃতি নাই বাড়িতে?
স্মৃতি কিছু করে নাই উনি, করার ইচ্ছা ছিল, এটা পাঠাগার বসার ঘর করতো, কিন্তু সে আশাটা পূরণ হয়নি।
উনি থাকতো কোন বাসায়? মানে কোন ঘরে থাকতো? এরকম এই জায়গায় ঘর নাই না?
সেই ঘর নাই এখন, না, সেই ঘর নাই।
ও।
তার হচ্ছে তার বই কিছু নাই।
তার বই বা
বই আছে, এখন কোথায় কি রয়েছে আমি তো সঠিক জানি না।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ আপনাকে।
1997 সালে বাংলাদেশের সরকার একুশে পদক ভূষিত করেন। পরবর্তীতে 2004 সালে স্বাধীনতা পদক লাভ করেন তিনি। 1906 সালে কবি আবু ইসহাক নাটক বিভাগে শিশু একাডেমি পদক পান। এই ছিল আমাদের শরীয়তপুরের কবি আবু ইসহাকের সম্পর্কে।